কবুতর ফালাত যারা কবুতর লালন পালন করে, এটাই আনন্দ। বসে থাকে তাদের খাবার দেওয়া, হাতে ধরা, ডাক দিলে সবাই চলে আসে, এটাই আনন্দ। আর কবুতর কারা ফালবেন? যারা নেশাগ্রস্ত, যাদের ছেলে মেয়ে জুয়া নেশা পানিতে আসক্ত, তাদের কবুতর কিনে দিবেন। যদি কবুতরের নেশা যদি ঢুকিয়া যায়, যদি কবুতরের নেশা মাথার মধ্যে ঢুকে যায়, তো সব নেশাকে হার বানাইব। রাত্রে তো ভয় পাইতেছে, ওরা অনেকে হাতের থেকে খাবার খা, যেহেতু রাত্র হয়ে গেছে, রাত্রে প্রায় 11:30 বাজে, ভিডিও থেকে আসলাম। আয়, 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 আয়।